হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। আমরা নিয়ে এসেছি একটি ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও হচ্ছে মুরাদনগর যাওয়ার। সবাই দেখুন, ইনগেমে এনজয় করুন। আমার একটা ছোটো ভাই অটো ধরছে, সে বেয়াদবি করে মাঝখানে বসে গেছে। দেখুন কুয়াশা, সকালবেলার কুয়াশা, কেমন কুয়াশা সকালবেলার। কলেজ থেকে আমরা মুরাদনগর যাচ্ছি, বুঝছেন? এটি হচ্ছে আমাদের কলেজ। দেখুন কলেজটা দেখাচ্ছি আর কি, কলেজটা দেখাচ্ছি আপনাদের একটু টেনে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মাঠ। আমরা মাঠে খেলাধুলা করি আর কি মাঠে। আমরা যাচ্ছি মুরাদনগর আমাদের দাদা ভাই কায়কোবাদকে দেখার জন্য। আমাদের কলেজ থেকে নিয়ে যাচ্ছে। আপনারা কি কখনো দেখেছেন দাদা ভাইকে? দেখলে কমেন্ট করবেন, বুঝছেন? কমেন্ট বক্স খোলা আছে। হ্যাঁ, আমাদের একজন বন্ধু আসছে, তারপর এক এক করে সবাই আসছে। আপনাদের একটু টেনে দেই ভিডিওটা। এই আসছে, আমাকে বলতেছে হাই, তুমি কেমন আছো, ভিডিও করতেছো নাকি? আমি বলছি হুম, ভিডিও করতেছি। আমার একটা বন্ধু আসছে, আমাকে সালাম দিছে, সালাম ভাই, ভাই ভিডিওতে আমাকে নেও। আমি বলছি হ্যাঁ অবশ্যই তোমাকে নেব। এই দেখুন আমাদের গাড়িটা, বলতে বলতে আমাদের গাড়ি এসে পড়েছে। আমরা তারপর আস্তে আস্তে গাড়িতে উঠে যাব। আপনাদের জন্য একটু ভিডিওটা টেনে দিই, দেখতে সুবিধা হবে। গাড়িগুলো সাইড করতেছে, আমাদের বন্ধু শীতে কাঁপতেছে। আমার বলতে বলতে স্যার ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করতাম বলে ওরে বলে ভিডিও করতাম, বুঝছেন নি? আস্তে আস্তে সবাই আসতেছে, সবাই জমতেছে। আমাদের স্যার বুঝাইতেছে আমাদেরকে যে ওইখানে গিয়ে কীভাবে কি ব্যবহার করতে হবে, সবার সাথে কীভাবে ব্যবহার করতে হবে, এটা বলতেছে। ওই দেখেন আমাকে ফালে ওরা গাড়িতে উঠে পড়েছে, কি বেমানি করছে বুঝেন। আর আমার এক বন্ধু বলতেছে তুই সর, তোর লাগে আমি উঠতে পারবো না গাড়ির মধ্যে, তুই সাইড দে। এখানে দেন বড় ভাইয়েরা, মানে আমাদের সমানই ক্লাসমেট আর কি। আমার বন্ধু দেখেন আমার ফালাই গাড়ি দরজা লক করে লেবো, এই দেখছেন আমার বন্ধু তো বেয়াদব। আমি বলতেছি বন্ধুটা খুলিস না, খুলিস না, খুল আমার নে, আমিও তো যাবো তোর সাথে। ও তুই যাবি? আমি তো মনে করছিলাম তুই যাবি না। তারপর খুলতেছে, আমি বন্ধু তোর মায়া লাগছে, খুলে দিছি। তারপর বলতে বলতে গাড়ির মধ্যে আর ভিডিও করছি না, জাম আসছিল তার জন্য ভিডিও করতে পারি নাই। দেখুন আমরা এসে পড়েছি, নেমে গেছি, আমরা নেমে গেছি। দেখুন একটু ভিডিও করে দেখাচ্ছি। এই বাসগুলি দিয়ে আরও অন্য অন্য স্কুল থেকে আসছে। ওইখানের ভিউ দেখাচ্ছি। বড় ভাই ডাকতেছে, চলো। আমাদের সবাই ছেলেদেরকে দেখুন, এটা হচ্ছে আমি আর কি, কি বলবো, আমার বন্ধুরা বলতেছে ভিডিও কর আমাদেরকে নিয়ে ভিডিওর মধ্যে। আমারে বলতেছে বন্ধু ভিডিও নিয়ে আমারে। এই সাকিব, সে হচ্ছে সাকিব, সাকিব আল হাসান। এই দেখুন আমাদের দাদা ভাই, দাদা ভাই বক্তৃতা দিতেছে। দুঃখজনক বিষয়, আমি অনেক পিছনে ছিলাম, তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আমাদের কায়কোবাদ দাদা ভাই, মুরাদনগরের কৃত সন্তান আমার দাদা ভাই, তিনি বক্তৃতা দিতেছে, আমাদের মুরাদনগরবাসীকে বোঝাচ্ছে। দেখুন আইসক্রিম নিয়ে এক নিয়ে কত ফালাফালি, কত লাফালাফি করতেছে। সবাই শান্ত, একবারে শান্ত। আমাদের দাদা ভাই যখন বক্তৃতা দিতেছে, কায়কোবাদ দাদা ভাই, মুরাদনগরবাসী, একটু ভিডিওটা টেনে দেই, দেখুন। তারপর আমাদের বিরিয়ানি নিয়ে আসবে। এ দেখুন, মানে বিরিয়ানি না, মোরগ পোলাও আর কি। এই মোরগ পোলাও, এটা আমারটা। সবাই আস্তে আস্তে মোরগ পোলাও নিয়ে নিছি। আমি টেনে দিচ্ছি একটু ভিডিওটা, আপনাদের দেখতে সুবিধা হবে, টেনে দিচ্ছি। দেখুন কত মানুষ, দেখুন কত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। কত মানুষ দেখছেন, কত ধুলাবালু, তারপরও ভিডিওটা বানাচ্ছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। এই দেখেন আমার বন্ধু কীভাবে খাচ্ছে, পুরো গরুর মতন খাচ্ছে। কি বলবো, ওই দেখেন বন্ধু এখানে বইসা রয়েছে, বইসা আবার ওই রাস্তার দিকে চাইয়া রয়েছে, মানে এদিকে মায়ে ফ্যান যাইতেছে, বুঝছেন? আর আমার বন্ধু দেখেন, ওই দেখেন আমার বন্ধুরা কীভাবে খাচ্ছে, একটা হাতির মতো খাচ্ছে। আর আমার এই বলতে হতেছে হেটা বই রাখা, হেটা বই রাখা। আমি কি ওই ভাই কি বলিস তুই, কি বলিস এটা? ওই দেখেন ভাই কেমন লেবু টিপা খাইতেছে। আমরা কি লেবু পাইছি না, হে কেমনে জানে লেবু পাইছি, এটি বুঝতেছি না। আর এই ছোটো ভাইয়েরা খাইটেয়া শরীরে পিনে গিয়ে পড়ছে। এরা কইতেছি ভাই তোরা কি রে, তোরা কি শুরু করলি? ও ভাই আমরা খাইছি এরা এমন তোরা খেলাধুলা করতে হয়, নাইলে আমরা খানায় হজম হয় না, বুঝছেন নি? হজম কিতা বুঝছেন নি? আমরা একটু ফাঁকে একটু ভিডিও করে নিতেছি আমাদেরকে। আর আমাদের ইয়াসিন ভাই যাচ্ছে এদিকে, আমরা গাড়িগুলো দেখাচ্ছি, ওটে চলে যাচ্ছি। এখন আমরা চলে আসছি আস্তে আস্তে, আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটা বারবার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন অবশ্যই, এবং আপনাদেরকে প্রকৃতির ভিউ নেন। এতটুকু ভিডিওটা। আসসালামু আলাইকুম এবং আদাব, সবাইকে আমার আদাব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।